একজন বাদশাহ, সেই বাদশাহ আপনার এত দানে খুশি ছিলেন, এত দান করতেন। সূরা বাকারা এসেছে, আল্লাযিনা ইনফিকুনা বিল্লাইলি ওয়ান নাহার, তোমরা রাতে দান করো, দিনে দান করো, প্রকাশ্য দান করো, অপ্রকাশ্য দান করো। যারা দান করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন, তাদেরকে অগণিত পুরস্কার দান করেন। তাই ইয়েমেনের বাদশাহ এরকম দান করতেন, দান করতে করতে রাজত্বর সব কিছু দান করে ফেললেন। দুই মেয়ে, দুই মেয়ে থেকে গেল। আল্লাহর কি কাজ, উনি বিছনায় শায়িত হয়ে গেলেন, অসুস্থ হয়ে গেলেন, উনি বিছনাতেই পড়ে গেলেন, উনি মারা যাচ্ছেন, মৃত্যু শয্যায় সজ্জিত। স্ত্রী বলল, জনাব আপনি টাকা পয়সা ধন ধন মানে ধন দৌলত সব আপনি দান করে ফেললেন, কিন্তু আমার দুটো মেয়ে থেকে গেল, এই মেয়ে দুটো যখন বড় হবে আমি কি দিয়ে বিবাহ দিব? বাদশাহ বলল, বিবি দুনিয়ার মাল, এ মালের কোনো ক্ষমতা নাই, সব থেকে বড় ক্ষমতা আমার আল্লাহর কাছে। দুনিয়ার পরে ভরসা করো না, যেদিন মেয়ে দুটো আমার বড় হবে সেদিন তুমি আমার দুই মেয়েকে সঙ্গে করে ওই কয় পাহাড়ের পরে যাবে, আর পাহাড়ের পরে আল্লাহর কাছে কান্দবি, ও আমার আল্লাহ, আমার দুটো মেয়ে তাদের যথেষ্ট ভালো জায়গাতে বিদায় করে দাও। তুমি কাঁদবে আল্লাহর কাছে পাহাড়ের পরে, টাকা পয়সা দিয়ে গেলেন না। ওই বাদশা মারা গেল। উনি মারা যাওয়ার পরে যথা টাইম এসে গেল, মেয়ে দুটো মানুষ হয়ে গেল, মেয়ে দুটো বড় হয়েছে, বিয়ের উপযুক্ত হয়েছে। তাই স্বামীর কথাকে লক্ষ্য করে, স্বামীর কথা পরে ভিত্তি করে, আল্লাহর পরে ভরসা করে, আল্লাহর পরে তাওয়াক্কুল, আল্লাহর পরে ভরসা করে চলে গেল ওই পাহাড়ের পরে। ওই পাহাড়ের চূড়ায় কয়েক পাহাড়ের পরে আল্লাহর কাছে ডাকতে লাগলো, এ আল্লাহ, তুমি আমার মেয়ে দুটো বড় হয়ে গেছে, তারা বিয়ের উপযুক্ত হয়েছে, আল্লাহ তুমি যথেষ্ট পাত্র, সুন্দর বাড়ি, সুন্দর জায়গাতে আমার মেয়ে দুটোকে তুমি এ আল্লাহ তাদের ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন আমাকে দোয়া করলে আমি দোয়া কবুল করি, আস্তাজিব লাকুম। আল্লাহ বলেন দোয়া করলে আমি দোয়া কবুল করি। আল্লাহর কাছে চাইতে তো বাধা নাই, আপনি যেমনই চাইবেন আমি দোয়া কবুল। দোয়া কবুল হয়ে গেল। মেয়েটা দুই মেয়েকে নিয়ে পাহাড়ের উপরে কাঁদছেন আল্লাহর কাছে, আল্লাহ আমার দুই মেয়ের বিবাহ তুমি এ আল্লাহ দিয়ে দাও, আমার স্বামী সব কিছু দান করে একদম নিঃস্ব করে তুই চলে গেছে আমাকে, অতএব তুমি ছাড়া আমার আল্লাহ কেউ নাই। আল্লাহ বলে আস্তাজিব লাকুম, আমি তোমার দোয়া কবুল করলাম। পাহাড়ের পাদদেশ দিয়ে এক বাদশাহ চলে যাচ্ছেন, ইয়েমেনের এক বাদশাহ উঠে চড়ে চলে যাচ্ছে। যেতে গিয়ে দেখে পাহাড়ের উপরে একজন মহিলা কান্দে আর দুইজন হাত তুলে আছে তার পাশে। ব্যাপারটা কি? কাই পাহালুকা, ব্যাপারটা কি?
উট থেকে নেমে ওই পাহাড়ের উপরে চাপলেন। পাহাড়ের চূড়ায় উঠে আপনার কাছে গিয়ে জিজ্ঞেস করছেন, কাই পাহাড়ুকা, কি হয়েছে তোমাদের, কাঁদো কেন? মেয়েটা ভেঙে বলল, আমার স্বামী বড় আল্লাহ বিশ্বাসী ছিলেন, আল্লাহর পরে খুব বিশ্বাস ছিল, আল্লাহর পরে তাওয়াক্কুল ছিল, আল্লাহর পরে ভরসা ছিল। উনি টাকা পয়সা ধন সম্পদ সব হীরামণি মুক্তা জমরুদ জহরাত সব দান করে শেষ করে দিয়ে চলে গেছে। তিনি বাদশাহ ছিলেন। আমার দুটো মেয়ে আছে, এদেরকে কি দিয়ে টাকা পয়সা নেয় আমি বিদায় করব, তাই আল্লাহর কাছে হাত তুলেছি। বাদশাহ বলল, হে মহিলা, আমার দুই রাজপুত্র আছে, দুই বাদশাহ যারা আছে, তাদের বিয়ের জন্য দুটো মেয়ের খোঁজে গিয়েছিলাম, আর কয়েক মাস পাইনি, আমি ফিরে যাচ্ছি বাড়িতে। অতএব অতএব তোমার দুই মেয়ে আমাকে তুলে দাও, আমার এই উটের উপরে তুলে দাও, আমি বাড়িতে নিয়ে গিয়ে তোমার দুই মেয়েকে আমার দুই রাজপুত্রের সঙ্গে বিবাহ দিয়ে দেব। সঙ্গে সঙ্গে মেয়েটা দুই মেয়েকে বাদশার উটের উপরে চাপিয়ে দিল। উটে করে নিয়ে বাদশাহ চলে গেল। মেয়েটা পাহাড়ের পরে বসে থেকে তাকিয়ে রইল। যখন একবারে চলে গেল আর দেখা পেল না, তখন বললাম, বলো হে খুদা, যাকে খুশি দান করো রাজ সিংহাসন, কারো হতে কেড়ে নাও সাম্রাজ্য রতন, সকল শক্তি তোমার হাতে, সর্বশক্তিমান গো তুমি সর্ব বিষয়েতে। বলো হে খুদা, যাকে খুশি দান করো রাজ সিংহাসন, কেড়ে নাও কারো হতে সাম্রাজ্য রতন, সকল শক্তি তোমার হাতে, সর্বশক্তিমান গো তুমি সর্ব বিষয়েতে। আল্লাহ, আমার দুই মেয়ে বাদশার সঙ্গে চলে গেল। আমার স্বামী যা বলেছিল তা মহাসত্য। এ আমার ভাই ও বন্ধু আমার, আল্লাহকে ডাকুন, আপনার জীবনের যত সমস্যা সব সমাধান হয়ে যাবে একমাত্র আল্লাহকে ডাকুন। আল্লাহ ব্যতীত কারো কাছে দ্বারস্থ হবেন না, আপনার সমস্যা যাবে না, পক্ষান্তরে আল্লাহ আপনার নারাজ হয়ে যাবে। এ আমার কলেজার টুকরো শোনার চান, আল্লাহর উপরে ভরসা, আল্লাহকে ভালোবাসুন, আল্লাহর আনুগত্য করুন, আল্লাহকে স্মরণ করুন, নামাজ হয়ে গেল, কি কি করবেন? কাজ নাই কাম নাই। কোরআন আল্লাহ পাক বলেন ফাসাব্বি, তুমি তসবিহ পড়ো। আল্লাহ পাক বলছেন ফাসাব্বি বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, তুমি তোমার আল্লাহর নামে তসবিহ পড়ো। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, পড়েন একশো বার পড়েন। আল্লাহ পাক বলেন ওয়াস্তাগফির, আপনি নামাজ শেষ হয়ে গেল, বসে আছেন, আপনি তসবিহ পড়ুন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ। সবটা যদি না জানেন, যেটুকু আপনার জানা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাকের কাছে তওবা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাসাব্বি বিহামদি রব্বিকা আস্তাগফির, তোমরা তসবিহ পড়ো তোমার প্রভুর নামে, আর আস্তাগফির, আল্লাহর কাছে তওবা করো। নামাজ শেষ হয়ে গেল, চুপ করে বসুন, সুন্দর করে বসুন, বসে আল্লাহকে ডাকতে থাকুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, একশো বার আপনি পড়ুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একশো বার আপনি পড়ুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একশো বার আপনি পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলা নবী, আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলছেন যে আল্লাহ নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতাগণ নবীর উপরে দুরূদ পড়ে। সুতরাং ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লিমু তাসলিমা, তোমরাও নবীর উপরে দুরূদ পড়ো। অতএব আপনি নামাজের সালাম ফিরালেন, তারপরে আপনি বসে যান, বসে পড়েন, দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। আপনি দুরূদে ইব্রাহিম পড়েন। যদি এটা আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে আপনি ছোট্ট দুরূদটা পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইভাবে আপনি দুরূদ পড়তে থাকুন। নামাজ পড়ার পরে স্থির হয়ে বসুন, সুন্দর হয়ে বসে আপনি মোনাজাত করুন, দুরূদ পড়ুন, তসবিহ পড়ুন, আল্লাহর গুণগান করুন, এটাই আপনার জীবন। আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি অদখুলি জান্নাতি, যে ইবাদত করবে সে জান্নাতে যাবে। দুনিয়ার কোনো দাম নাই। আপনি দুনিয়া দুনিয়া করে ব্যস্ত হয়েছেন, আপনার দুনিয়ার কোনো দাম নাই। কালেজার টুকরো শোনা চান, আপনি পৃথিবীতে কি করবেন দুনিয়া? আপনার মতো আমার মতো কত বাদশাহ, বাদশাহ টিপু সুলতান, বাদশাহ নবাব সিরাজদৌল্লাহ, হাজার দুয়ারি, বাদশাহ শাহজাহান তাজমহল, বাদশাহ শাহজাহান লাল কেল্লা পড়ে আছে, টিপু সুলতান তার টিপু সুলতান প্যালেস পড়ে আছে। এই ভাইও বন্ধু আমার কালেজার টুকরো, বড় বড় বাদশাদের বড় বড় প্যালেস বাড়ি, বড় বড় তাদের কেল্লা পড়ে আছে, তারা চলে গেছে। আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়কাতুল মউত, যার জীবন আছে তাকে মরতে হবে। অতএব আপনি ইবাদত করুন, বন্দেগী করুন, আল্লাহকে ডাকুন, নামাজ পড়ুন, আর বাপ মায়ের খেদমত করুন। পৃথিবীর বুকে বাপ মায়ের মতো বড় আর কেউ নাই। আর যে মেয়েদের বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে স্বামীর বাড়িতে চলে গেল, এই বাপ মায়ের চাইতে শ্বশুর শাশুড়ি একশো গুণ বড়। যে মেয়েরা বাবা মাকে রেখে বাবা মা বিবাহ দিয়ে স্বামীর ঘরে পাঠিয়ে দিল, স্বামীর ঘরে গিয়ে শ্বশুর আর শাশুড়ির বুকের পুরে বসলো, এই শ্বশুর আর শাশুড়ি মেয়েদের কাছে বাপ মায়ের চাইতে একশো গুণ বড়। যে মেয়েটা তার শাশুড়িকে শ্রদ্ধা করে, সম্মান করে, খেদমত করে, শ্বশুর শাশুড়িকে ভাত দেয়, তার জন্য বিনা হিসাবে জান্নাত হবে। বাপ মায়ের চাইতে শ্বশুর শাশুড়ি বড়। মেয়ের আঠারো বাইশ বছর, পনেরো বিশ বছর, সতেরো বছর বাপ মায়ের বুকে থাকে, আর যখন বিয়ে হয় তখন শ্বশুরের ঘরে চলে যায়, শাশুড়ির ঘরে চলে যায়, শাশুড়ির বুকের পুরে চলে যায়। শ্বশুর খেটে দুঃখ দৈন্য অভাব অভিযোগে যা কিছু জমি জায়গা করেছিল সেই সব যেটুক আছে সেটুকের অংশ পায়, আর সেই অংশে স্বামীর সঙ্গে তার জীবন যায়। অতএব শ্বশুরের জমিতে মেয়েদের জীবন যায়, শাশুড়ির জমিতে মেয়েদের জীবন যায়, শাশুড়ির বুকের পরে বউয়েদের জীবন তৈরি হয়। অথচ কোরআনের আলো, কোরআনের দিন না থাকার কারণে আজকের বৌমা শাশুড়িদেরকে ভিন্ন করে ভাত খাচ্ছে, শ্বশুর শাশুড়িকে ভাত দিলে ভাত নাকি খাবে না, এইরকম কথাও বলছে কোনো কোনো মহিলা। এতে করে দেখা গেল ইসলাম নেই, এদের মধ্যে কোরআন নেই, আল্লাহর যে বন্দিগি করবে সে বন্দিগি তাদের হবে না। অথচ অনেক মেয়ে আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, কিন্তু স্বামীকে নিয়ে আলাদা সংসার করে, শ্বশুর শাশুড়িকে ভাত দেয় না। ও মা সোনা, তুমি এই বাড়ির বৌমা, তুমি শ্বশুর শাশুড়িকে ভাত দাও না, অথচ তুমি পাঁচ ওয়াক্ত কেন, যদি চোদ্দ ওয়াক্ত নামাজ পড়ো তোমার জন্য জান্নাত হবে না। তুমি আল্লাহর বিধান মানো না, তোমার নামাজের কোনো দাম নেই। তুমি শাশুড়িকে সম্মান করো না, শ্বশুরকে ভালোবাসো না, শাশুড়ির খেদমত করো না, তোমার নামাজে কোনো কাজ হবে না। তোমার মধ্যে হিংসা। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বললেন যার মধ্যে হিংসা থাকবে সে বেহেশত পাবে না। সাবধান আপনারা, যদি আপনার মধ্যে হিংসা থাকে তাহলে হিংসাকে বের করে ফেলে দিন। যার মধ্যে হিংসা থাকবে সে জান্নাতে যাবে না।
আমার ভাই ও বন্ধু আমার, খুব সাবধান। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন যার মধ্যে হিংসা থাকবে সে বেহেশত পাবে না। অতএব কি আপনার মধ্যে হিংসা আছে? তাহলে আপনি ভিতরটা পরিষ্কার করুন, ওকে বের করে ফেলে দিন। হিংসা যেন আপনার মধ্যে না থাকে। কয়েকটা জিনিস যদি কাছে থাকে আপনার মারাত্মক সর্বনাশ করবে। তার মধ্যে এক নাম্বার হলো হিংসা। এই হিংসা থেকে এই মারামারি, কাজি, গন্ডগোল, যুদ্ধ, যত যা কিছু সব এই হিংসা থেকে। এই হিংসা থেকে থানা, হিংসা থেকে আপনার কোর্ট আদালত, হিংসা থেকে জেল, ফাঁস, সলি সব এখান থেকে তৈরি হচ্ছে। এই হিংসাই যদি আপনার মূলত ভিতরে থাকে তাহলে আপনি জান্নাত পাবেন না। এই হিংসার কারণে মায়ানমার সরকার আং সান সুকি প্রায় আট লক্ষ মুসলমানকে জবাই করলো, সাড়ে তিন লক্ষ হিন্দু ভাইদেরকে জবাই করলো। এই আং সান সুকি, এই মায়ানমারের প্রধানমন্ত্রী তার দেশের বৌদ্ধদেরকে সঙ্গে করে নিয়ে আট লক্ষ মুসলমানকে জবাই করলো সতেরো সালে। তিন লাখ চল্লিশ হাজার হিন্দুদেরকে জবাই করেছে। আর চল্লিশ হাজার হিন্দু এখন বাংলাদেশের টেকনাফ নদীর ধারে তাঁবুর তলে বসবাস করছে। ভাই ও বন্ধু আমার, দুনিয়াতে মানুষ নাই। এই যে জালসা, এই যে বক্তব্য চলছে, এই যে আলেমদেরকে ডেকে এনে কোরআন হাদিসের কথা, এর দাম আপনারা দিতে পারবেন না, এর প্রচুর দাম। এইটার অভাবে পৃথিবীর কি জন্য চলছে ফিলিস্তিনি জেরুজা ইসরায়েল যুদ্ধ ভয়ঙ্কর। ইংরেজরা, ইহুদিরা, আমেরিকা, ইসরায়েল মুসলমানদের সাথে যুদ্ধে পারে না। মুসলমান মা বোন ছেলেরা হসপিটালে, ওই হসপিটালে বোমা বর্ষণ করে মুসলমানদেরকে হত্যা করছে। মুসলমান মা বোন ছেলেদেরকে, বাচ্চাদেরকে বুকে করে নিয়ে আপনার হসপিটালে বসে আছে, সেখানে বোমা বর্ষণ করছে। মসজিদে বসে আছে, সেখানে বোমা বর্ষণ করেছে করছে এই ইসরায়েল আর আমেরিকা। হাজার হাজার শিশু নারীদেরকে হত্যা করলো। এই হিংসা, এই হিংসা, এই হিংসার কারণে ভারতবর্ষের মাটিতে কোরআন বলল লা ইকরাহা ফিদ-দ্বীন, তোমরা দিনের জন্য জবরদস্তি করো না, কোনো জাতিকে তোমরা অন্যায় অত্যাচার করো না, জুলুম করো না। কোরআন বলল জাবিল কুরবা, তোমার তোমার ভাই যদি গরিব হয় তিন টাকা দান করো, প্রতিবেশী মুসলমান যদি গরিব হয় দু টাকা দান করো, ও মুসলমান যদি গরিব হয় তাকে এক টাকা দান করো। লা ইকরাহা ফিদ-দ্বীন, দিনের জন্য জবরদস্তি করো না। There is no compulsion in religion, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। এই কোরআনের আয়াতটা প্রত্যেকটি মুসলিম সম্রাটদের কাছে ছিল।
প্রত্যেকটি মুসলিম সম্রাটদের কাছে ছিল। নবাব সিরাজদৌল্লাহ তার হাজার দুয়ারির ওই চৌহদ্দির মধ্যে, কেল্লার মধ্যে যতগুলা মসজিদ আছে তার চাইতে ডবল আছে মন্দির। কালেজার টুকরো শোনা চান, দিল্লি লাল কেল্লা বাদশাহ শাহজাহানের তৈরি, সেখানে দিল্লি জামে মসজিদ যেমন আছে, অনেকগুলি তার ডবলের ডবল আছে মন্দির, মন্দির রয়েছে সেখানে। ভারতবর্ষের টিপু সুলতান বাদশাহ, সেখানে রয়েছে মন্দির। ভারতবর্ষের যেখানে মসজিদ সেখানে মন্দির আছে, একই সাথে তৈরি করা। এটা কোরআনের নির্দেশ। তোমরা কোনো জাতির উপরে অত্যাচার করো না, জুলুম করো না। এক ইতিহাস বলছে সাড়ে সাতশো বছর, আর এক ইতিহাস বলছে এক হাজার বছর, আর এক ইতিহাস বলছে এক হাজার চারশো বছর এই ভারতবর্ষে মুসলমানরা রাজত্ব করেছে। সেই দিন হিন্দু ভাইদের বুকে, পিঠে, মাথায়, ঘাড়ে এইভাবে তাদেরকে নিয়ে এই দেশের রাজত্বকাল পরিচালনা করেছে। সেই দিন কোনো জাতি নিধন হন নাই। যে জাতি যে জাতি ছিল ভারতবর্ষে, সে জাতি ভারতবর্ষে ছিল, কেউ নিধন হয়ে যায় নাই। আজকে এদের মধ্যে কোরআন না থাকার কারণে ভারতবর্ষের মাটিতে এই মুসলিমদের পরে নির্মম অত্যাচার চলছে, কোথাও কোথাও গণহত্যা চলছে, ভাইও হিংসা। এই হিংসার জায়গা নাই মুসলমানের কাছে, এই হিংসার জায়গা নেই ইসলামের কাছে, এই হিংসার জায়গা নেই কোরআনের কাছে। এটা আমাদেরকে জানতে হবে। সেই হিংসায় তো আপনার মধ্যে ঢুকেছে। আপনার ভাই ভাই মিল নেই, আপনার বাপ বেটায় মিল নেই, আপনার বাবা মাকে আপনি ভালোবাসেন না, আপনি ভাত দেন না, ভিন্ন ঘর সংসার করেন। এই কালিজার টুকরো শোনাচার, এই জঘন্য বস্তুটা যার মধ্যে থাকবে তাকেই আল্লাহ জাহান্নামে ফেলে দেবে। এটা মনে করবেন। এ আমার কালিজার টুকরো, আমাদের আমাদের ইসলাম মানে শান্তি, ইসলাম মানে ঐক্য, ইসলাম মানে এক অপরের ব্যথায় ব্যথিত। আল্লাহ রাসূল বলেন, তোমাদের কারো পায়ে যদি কাঁটা ফুটে, তোমাদের কারো পায়ে যদি কাঁটা ফুটে আর তোমরা যদি তোমরা যদি উহ না করো তাহলে তোমাদের ইমান নাই। তোমাদের পায়ে যদি কারো কাঁটা ফুটে আর তুমি যদি উহ না করো তোমার ইমান নাই। এইরকম কি আমাদের জীবন? তোমাদের মধ্যে কারো পায়ে যদি কাঁটা ফুটে আর তুমি যদি উহ না করো তোমার ইমান নাই। চলেন মুসলিম শরীফের একশো নম্বর হাদিস, আল্লাহ রাসূল বললেন, মুমিন ছাড়া কেউ জান্নাতে যাবে না, মুমিন ছাড়া কেউ জান্নাতে যাবে না। একশো নম্বর হাদিস মুসলিম শরীফের আবু হুরায়রাতে বর্ণিত। এক দুই, আল্লাহ রাসূল বললেন, তোমাদের ভিতরে প্রত্যেকেই প্রত্যেকের উপরে যদি মহাব্বত না করে, ভালোবাসতে না পারে, তাহলে মুমিন হতে পারবে না।
কাজী, গন্ডগোল, ঝগড়া, ঝামেলা, হিংসা, বিদ্বেষ, হানাহানি এর জায়গা নাই ইসলামের কাছে, মুসলমানদের কাছে এর জায়গা নেই। তাই বলল মুমিন ছাড়া কেউ জান্নাতে যাবে না। আর যদি তোমাদের মধ্যে প্রত্যেকেই প্রত্যেকের উপর যদি মহব্বত না থাকে তাহলে মুমিন হতে পারবে না। যদি মুমিন হতে না পারেন তাহলে জান্নাত হবে না। আর যদি জান্নাত না হয় তাহলে জানতে হবে যে আপনার এই ইমানের কোনো মূল্য নাই। বাবা আমার সোনা কালিজার টুকরো, হিংসাকে ত্যাগ করতে হবে, হিংসাকে ফেলে দিতে হবে, হিংসা থেকে নিজেকে বাঁচতে হবে। না, আল্লাহ রসুল বলে তুমি মুসলমান, তুমি খেয়েছো ঘুমাবে না, তুমি দশটা বাড়ির অবস্থা দেখে এসো, কে কি খেলো, কে কি কে কেমন আছে দেখে এসো। দশটা বাড়ি দেখে আসেন আপনার প্রতিবেশী। আল্লাহ রাসূল বলেন সকালবেলায় কেউ একজন রুগীকে দেখতে যাবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার পরে রহমত বর্ষণ করবে। তাহলে সকালবেলাতে উঠে আপনাকে জানতে হবে আমার গ্রামের কোন মানুষটা রুগী, কে বিছনাগত, দশটা টাকা হাতে করে, একটা আপেল হাতে করে, একশো চিনি মিশ্রি হাতে করে তাকে দেখতে যাওয়া। কিন্তু আমাদের দেশে এখন চায়ের কাপে ঝড় চলেছে। বেঁচে থাকতে নিজের বাপ মাকে ভাত দেব না, শ্বশুর শাশুড়িকে ভাত দেব না, ভাইয়ে ভাইয়ে মিল রাখবো না, ভাইকে সম্মান দেব না, আর যেমন মারা যাবে একে দেখার জন্য আমার মনে বলে কত দেশের যে মা বোন খালি দেখতে আসে, নাউজুবিল্লাহ, এই মরা দেখে কি হবে? এ আমার সোনা, মরা দেখে কি হবে? আল্লাহ রসুল বললেন বেঁচে থাকা অবস্থায় সকালবেলাতে গ্রামের কেউ রুগী, তুমি তাকে দেখতে যাও, সত্তর হাজার ফেরেশতা ওই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমার পরে রহমত বর্ষণ করবে। এ আমার কালিজার টুকরো। বিশ্বনবী বললেন হে বিবি, তোমাদের কার হাত লম্বা? এই একজন বললো হুজুর আমার হাত লম্বা। তো বলে কি করে? এই দেখেন আমার হাত লম্বা, আমি মেপে দেখেছি আমার হাত সবার চাইতে বেশি লম্বা। আল্লাহ নবী বললেন বিবিগণ, আমি কি বলবো তোমাদের কার হাত লম্বা? আল্লাহ রাসূল বললেন তোমাদের ভিতরে ওই জৈনবের হাতখানা লম্বা। সবাই বলল ইয়া রাসূলুল্লাহ, জৈনব খাটো ছোট, হাতও তার ছোট, তার হাতটা লম্বা কি করে হলো?
আল্লাহ রাসূল বলল, বিবিগণ, বিবি জৈনব ফজরের আজান হলে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, বাড়িঘরের কাজ কাম সেরে খাজুরের পাতা দিয়ে জায়নামাজ, টুপি, পাটি এইসব তৈরি করে বিক্রি করে আঁচলের তলে, কাপড়ের আঁচলের তলে লুকিয়ে গরিব মা বোনকে দান করে আসে। এই জন্য জৈনবের হাতখানা লম্বা। আমার কালেজার টুকরোর সোনা চাঁদ আজ নিজের আপন ছেলে ভিন্ন বাড়িতে ভাত খাচ্ছে, বাপ মায়ের খেদমত নাই। এ কি, কিভাবে মুসলমান, কিভাবে মুসলমান? এ আমার কালেজার টুকরো, আমার সোনার চাঁদ, কিভাবে আপনি মুসলমান? আপনার মধ্যে এত বড় হিংসা, যেখানে আপনি জন্ম নিলেন, যে মা আপনাকে বত্রিশ মণ দুধ দিল, কোলে বুকে করে মানুষ করলো, সে মাকে আপনি ভিন্ন রাখেন আর আপনি ভিন্ন সংসারে থাকেন। আপনার স্ত্রী বলছে, যদি শ্বশুর শাশুড়িকে তুমি ভাত দাও তাহলে আমি তোমার ভাত খাবো না। তাই আপনি স্ত্রীর কথা মতো মা বাপকে বিসর্জন দিয়ে আপনি এইরকম ইসলাম বিরোধী একজন হিংসুক মহিলার দাসত্ব করেন। Are you not Muslim? আপনি মুসলমান না। এ আমার কালেজার টুকরো শোনা চান, মানুষকে ভালোবাসার চেষ্টা করুন। আপনি মানুষকে যদি ভালো না বাসতে পারেন, আপনি কখনো আল্লাহকে পাবেন না। মানুষকে ভালোবাসতে হবে। এর জন্য মানুষকে ভালোবাসতে গেলে আপনাকে কোরআন বুকে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার বুকে কোরআন না আসবে, আপনি ততক্ষণ মতো মানুষকে ভালোবাসতে পারবেন না। আর যতক্ষণ পর্যন্ত আপনি মানুষকে ভালো না বাসতে পারবেন, আপনি মুসলমান না, আপনার জীবনের কোনো দাম নাই। এর জন্য মানুষকে ভালোবাসতে হবে। আল্লাহ রাসূল মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে বাড়িতে চলছেন। ইতিমধ্যে একটা ছেলে, ছোট্ট একটা ছেলে কাঁদছে, গায়ে ধুলোবালি। আল্লাহ রাসূল বলেন, বাপ কাইফা হালুকা, কাঁদো কেন? তো বললো, বা হুজুর আমার মা আছে কিন্তু আমার আব্বা নাই। ঈদের দিনে সবার গায়ে জামা দেখি, আমার গায়ে জামা নেই। যদি আমার আব্বা থাকতেন তাহলে নিশ্চয় আমি আজকে ঈদের দিন একটা জামা পেতাম। আল্লাহর রাসূল দয়ার রাসূল, তিনি দয়ার নবী। বাংলাদেশের কিছু কুলাঙ্গার, ভারতবর্ষের কয়েক কুলাঙ্গার, ফ্রান্সের এক কুলাঙ্গার, এরা বিশ্ব নবীকে অপেন্সিক ভাবে কথা বলে, আবল তাবল বলে বিশ্বনবীকে। বিশ্বনবী মহানবী মুস্তফা সাল্লাম তার যে কত বড় আদর্শ, সেই আদর্শ সংবাদ এরা জানে না। আল্লাহর রাসূলকে জাতামাতা বলে থাকে। এই ভাই ও বন্ধু, তুমি আগে নবী সম্পর্কে জানো, তিনি কত বড় নবী, তিনি কিসের নবী জানো আগে। বিশ্বনবী বললেন, বাচ্চা তুমি আর কেঁদো না, আমি তোমার আব্বা জান।
ছেলেকে ধুলো থেকে তুলে নিল। বিশ্বনবীর বেটা ছেলে ছিল না, চারটা ছিল কন্যা। তাই আমার বিশ্বনবী করলো কি, ওই রাস্তায় থেকে ওই ছেলেটাকে তুলে বললে, আমি তোমার আব্বা জান, চলো। বাড়িতে নিয়ে গিয়ে আয়েশা সিদ্দিকাকে বললেন, আয়েশা একে গোসল দাও, এর গায়ে চোখে সুরমা লাগাইয়া দাও, গায়ে জামা পরিয়ে দাও, এটা আমার বেটা। এইভাবে তাকে গা ধুইয়ে স্নান করে জামা কাপড় পরিয়ে নিজের থালাতে বসিয়ে নিলেন খেতে। খাচ্ছে, উনি কম খান, না খেয়ে ছেলেকে খাওয়াচ্ছে। আর ছেলেটা তাকাচ্ছে মুখের দিকে, আমার আব্বার মধ্যে এরকম আদর্শ ছিল না, আমি আব্বা পেলে একটা দারুণ আব্বা পেয়েছি। হে রাসূলুল্লাহ, কালেজার টুকরো শোনাচ্ছেন। তার নাম ছিল জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর আল্লাহর নবীর পালিত পুত্র। তাই বিশ্বনবীর চোখ দিয়ে টস টস করে পানি পড়ছে। ইস, মানুষকে ভালোবাসা। ওই জন্য কবি বলল,
মানুষ খোদার সেরা দান, মানুষকে যে ভালোবাসে সে তো বড় জ্ঞানবান। মানুষ খোদার সেরা দান, মানুষকে যে ভালোবাসে সে তো বড় জ্ঞানবান। মানুষকে দিলে ব্যথা ব্যথা পায় আল্লাহ রহমান। মানুষ খোদার সেরা দান, মানুষকে যে ভালোবাসে সে তো বড় জ্ঞানবান।